টাঙ্গাইল সদর উপজেলা মাহমুদনগর ইউনিয়নটি টাঙ্গাইল শহরের চোদ্দ কিলোমিটার পশ্চিমে যমুনা নদীর তীরে অবস্থিত। ধারণা করা হয়, এই অঞ্চলের পুরনো বসতির সঙ্গেই মাহমুদনগর বাজারের সৃষ্টি। নদী তীরবর্তী হওয়ায় এটি একটি বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে। টাঙ্গাইল জেলা ও এর আশেপাশের অঞ্চলের ইতিহাস অনুযায়ী এই এলাকাটি একসময় আটিয়া পরগনার অংশ ছিল। ব্রিটিশ আমলে এই অঞ্চলটি জমজমাট হয়ে উঠেছে এবং পণ্য পরিবহনের জন্য টাঙ্গা অথবা ঘোড়ার গাড়ি ব্যবহার করা হতো। এই টাঙ্গাগুলো যে স্থানে জড়ো হতো সেখান থেকেই বাজারের সৃষ্টি হতে পারে। যদিও মাহমুদনগর বাজারের সুনির্দিষ্ট ইতিহাস নেই, তবে এটি নিঃসন্দেহে স্থানীয় অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। আশেপাশের গ্রামগুলোর উৎপাদিত কৃষিপণ্য এবং অন্যান্য জিনিসপত্র এই বাজারে কেনাবেচা হয়। এটি স্থানীয় মানুষের দৈনন্দিন চাহিদা পূরণ করে এবং গ্রামীণ অর্থনৈতিক উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। টাঙ্গাইল শহর থেকে চোদ্দ কিলোমিটার পশ্চিমে এই বাজারটির অবস্থান। টাঙ্গাইল থেকে বেশ অনেকটা দূরে হওয়ায় এই এলাকার সেরকম কোনো সুনাম বা ইতিহাস তৈরি হয়নি এবং টাঙ্গাইল জেলার সব কিছু সুবিধা থেকে বঞ্চিত এই ছোট্ট গ্রামটি।